বহুমাত্রিক সংকটকে আমি আমার লেখার মধ্য দিয়ে প্রকাশ করতে চাই বলে আমি লিখি। এই উপন্যাসটি গুরুত্বপূর্ণ দুটি পুরস্কারও পেয়েছে। সবাইকে এই আমার তিস্তা উপন্যাসের নাম মুখস্থ করতে হয়েছে, কে লিখেছেন লেখক হিসেবে যে হারুন পাশা, এটাও মুখস্থ করতে হয়েছে। বিসিএস দিয়ে আমলা হয়ে পাওয়ার হোল্ড করতাম। এই বইটা যদি বিলিয়ন বিলিয়ন কপি বিক্রি হয়, এটা আমার জন্য আনন্দের। যখন থেকে মনে হলো যে আমি তো পঠন পাঠনের জায়গাগুলোতে পরিপূর্ণ হয়েছি, আমার কিছু অভিজ্ঞতাও তৈরি হয়েছে, প্রত্যক্ষ মানুষের সাথে চলাচল, সমাজ দেখা, মানুষ দেখা, এই সমাজ দেশের নানা জায়গাগুলো নিয়ে আমার ভাবনা চিন্তা যখন পরিপক্ক হওয়ার পথে, তখনই মনে হলো যে না, এখন লেখায় সেগুলো প্রকাশ করা উচিত। এটা শুরু হয়েছিল স্কুল জীবন থেকে। পরিপূর্ণভাবে প্রকাশের জায়গাটা হয় যখন আমি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে পড়ি, তখন একটা গল্প প্রকাশিত হয়, সেটা জাতীয় দৈনিকের নাম ছিল বেকারদের আর্তনাদ, এই শিরোনামে। দেশের ভিতরে যে নানা সংকট, সমাজের ভিতরে যে নানা সংকট এবং মানুষের মধ্যে যে নানা সংকট আছে, এই বহুমাত্রিক সংকটকে আমি আমার লেখার মধ্য দিয়ে প্রকাশ করতে চাই বলে আমি লিখি এবং বৃহৎ চিন্তাকে আমি জানাতে চাই, প্রকাশ করতে চাই। এর ভেতর দিয়ে যদি কোনো সমাধান আসে, সেই সংকটের সমাধানগুলো যদি আসে, এজন্য। পুরোপুরি হয়তো বদলে না গেলেও যে বদলানো প্রয়োজন ওই জায়গাগুলো, সেটা উপর মহলের নজরে এসেছে, যাদের বদলানোর ক্ষমতা আছে যাদের হাতে। তিস্তা উপন্যাস। তিস্তা উপন্যাস হলো আমাদের বাংলাদেশের ভূখণ্ডের যে তিস্তা নদী এবং তিস্তা নদীর পানি না থাকা, এরপরে তিস্তা ব্যারেজের পানি না থাকার পরে যে শুকিয়ে যাওয়া, মানুষের জন্য একটা কাল হয়ে যাওয়া, তিস্তাবাসী পানি না থাকার কারণে যে সংকটের মধ্য দিয়ে অতিবাহিত করতেছে তাদের জীবন, এই সংকটের জায়গাগুলো, এই সমস্যার জায়গাগুলো নিয়ে আমি লিখেছি তিস্তা উপন্যাস। আর এই তিস্তা উপন্যাসের আমি যে ব্যারেজ নিয়ে লিখেছি, তিস্তা ব্যারেজের ভয়াবহতা নিয়ে, এই তিস্তা চুক্তি, এই জায়গাগুলো নিয়ে এটি প্রথম দুই বাংলা মিলে। আর এই উপন্যাসটি গুরুত্বপূর্ণ দুটি পুরস্কারও পেয়েছে, যেমন একটি কালি ও কলম তরুণ কবি লেখক পুরস্কার, আর একটি হলো শওকত ওসমান সাহিত্য পুরস্কার। আনন্দের, উৎসাহের এবং সঠিক লাইনে থাকার একটা প্রেরণা। বা আমার বাবা মা পড়েন না, উল্টিয়ে পাল্টিয়ে দেখেন। আর আমার যখন ইন্টারভিউগুলো প্রকাশিত হয় টেলিভিশনে বা অন্য কোনো মাধ্যমে, তখন তারা মনোযোগ দিয়ে পুরো ইন্টারভিউ দেখেন, আনন্দ অনুভব করেন এবং এই আনন্দ তার আশেপাশে যারা আছে সার্কেলের মধ্যে তারা সেটা শেয়ার করেন।
হ্যাঁ, জানেন। তবে সবাই না, যারা পড়ালেখা করে, যারা ইয়াং জেনারেশন বা যারা একটু পড়ালেখা করতে চায়, তারা এ আমার লেখা নিয়ে খোঁজ রাখে এবং আমি যে একজন লেখক সেটা তারা জানে। আর আমার প্রথম উপন্যাস তিস্তা যখন প্রকাশিত হয়, এই উপন্যাসের বিভিন্ন ইন্টারভিউ বাংলাদেশের প্রায় সবগুলো উম টেলিভিশন চ্যানেলে তারা প্রচার করে। সেই ইন্টারভিউগুলো তারা তাদের ফেসবুকে শেয়ার করেছিল। এবং আমি যখন গ্রামে ওই তারা শেয়ার করার পরে আমি ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলাম, তো তাদের ভিতরে প্রতিক্রিয়া দেখে আমার খুব ভালো লেগেছিল। হ্যাঁ, লেখকের জায়গায় একটা আ বড় ফ্যাক্টর এখানে চরিত্রের জায়গায়। কারণ হলো একজন ব্যক্তি মানুষ যেরকম লেখায় তার প্রভাব পড়ে। একজন ব্যক্তি মানুষ যদি অচরিত্রবান হয়ে থাকে, অসৎ হয়ে থাকেন, ধাপ্পাবাজ হয়ে থাকেন, বাটপার হয়ে থাকেন, ধূর্ত হয়ে থাকেন, তাহলে লেখায় কোনো না কোনোভাবে এটার একটা প্রভাব পড়বেই। লেখকের পেশার মধ্যে সে যে পেশাই করুক না কেন, এমন একটা পেশা সে বেছে নেক যেখানে সে লেখার জন্য সময় বের করতে পারবে। এটা যেকোনো ধরনের পেশা হতে পারে। ভালো মন্দ দুই। আনন্দের প্রাপ্তির মধ্যে আমার তিস্তা উপন্যাস যখন পুরস্কার পায়, তখন বাংলাদেশের সব জাতীয় দৈনিক এবং বিসিএস এর যে কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স বা এরকম কারেন্ট ওয়ার্ল্ড বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে, এখানে তারা নিউজ করেছিল। যে কারণে প্রায় এ চার লাখ শিক্ষার্থী ছিল ওই, ওই বিসিএস এর সময়, তাদের সবাইকে এই আমার তিস্তা উপন্যাসের নাম মুখস্থ করতে হয়েছে, কে লিখেছেন, লেখক হিসেবে যে হারুন পাশা, এটাও মুখস্থ করতে হয়েছে। এরপরে কি পুরস্কার পেয়েছে এটাও তাদের মুখস্থ করতে হয়েছে এবং সেখানে আমার আ বন্ধুরা ছিল, এরপরে আমার জুনিয়ররা ছিল, সিনিয়ররাও ছিল সেখানে এবং পরিচিত অপরিচিত সবাইকে এটা করতে হয়েছে। এই এটা একটা মজার বা আনন্দের। লেখক না হলে আমলা হতাম। বিসিএস দিয়ে আমলা হয়ে পাওয়ার হোল্ড করতাম। যখন কেউ কোনো লেখা না পড়ে, বই না পড়ে, কোনো সিনেমা বা নাটক না দেখে মন্তব্য করে, তখন খুব বিরক্তি লাগে। যাদের লেখায় বৃহৎ চিন্তা আছে, সমাজের কথা আছে, রাষ্ট্রের কথা আছে, দেশের কথা আছে, কল্যাণের কথা আছে, গভীর জীবন দর্শন আছে, এই বৈশিষ্ট্যগুলো যে লেখকদের লেখার মধ্যে পাওয়া যায়, আমি তাদেরকে সত্যিকারের লেখক, বড় লেখক মনে করি। কিন্তু আসলে শ্লীল, অশ্লীল নিষেধাজ্ঞা দেওয়ার মতো কোনো সাহিত্য এ এখনো সেইভাবে লেখা হয়নি। লেখা হয়নি বলতে যে লেখাগুলো হয়েছে সেগুলো হয়তো কোনো একটা সরকারের বিরুদ্ধে গেছে কিংবা সেটা একটা উ আ কোনো গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠী হতে পারে তাদের বিরুদ্ধে গেছে বা অন্য কোনো গোষ্ঠীর বিরুদ্ধে গেছে। এজন্যই তারা এটা নিষেধাজ্ঞা দিয়েছে।
হ্যাঁ, আমি যে, যে বইটা আমার সমাজের কথা আছে, মানুষের কথা আছে, গভীর জীবন দর্শনের কথা আছে, দেশের কথা আছে, বৃহৎ সামষ্টিক জীবনের কথা আছে, এই বইটা যদি বিলিয়ন বিলিয়ন কপি বিক্রি হয়, এটা আমার জন্য আনন্দের। প্রথমে বলি যে আমার বঙ্কিমচন্দ্রের লেখা ভালো লাগে, এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, শরৎচন্দ্রের সব লেখা ভালো লাগে না, চরিত্রহীন উপন্যাসটা আমার ভালো লেগেছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ভালো লাগে, সৈয়দ অলিউল্লাহ, কমল কুমার মজুমদার, শওকত ওসমান, এরপর আখতারুজ্জামান ইলিয়াস, শহীদুল জহির, সেলিনা হোসেন, সৈয়দ শামসুল হক, এনাদের লেখাগুলো আমার ভালো লাগে। রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা। রাইটার্স ব্লক হয় হলে আমি যেটা করি যে ভ্রমণ করি, মানে স্থান বদল করি, এরপরে প্রচুর সিনেমা দেখি, প্রচুর নাটক দেখি। এই জায়গাগুলো করলে মানে একটা, এগুলো করার কারণ হলো একটা বিরতি দেওয়া। কন্টিনিউয়াসলি একটা বিষয় চলতে থাকলে সেটা বোরিং বা ওই জায়গাটাতে আমার একঘেয়েমি চলে আসবে, সেজন্য এরকম হলে আমি এই কাজগুলো করে থাকি। যার পরে দেখা যায় একটা ঝরঝরা মাইন্ড নিয়ে আবার আমার লেখালেখিতে আমি ফিরতে পারি। এটা যদি একজন পাঠ করার পরে বলে যে হ্যাঁ, এই এই জায়গাগুলো, এই এই জায়গাগুলো এরকম এরকম, এটা ভালো হয়েছে, এটা মন্দ হয়েছে, এটাকে এভাবেও করা যেত, তখন সেটাকে আমি পজিটিভলি গ্রহণ করি। আর যারা না পড়েই হুটহাট মন্তব্য করে, এই করে সেই করে, মানে এই হিংসাত্মক হয়ে, ঈর্ষাকাতর হয়ে, এই, এই যদি তারা কেউ কোনো কিছু বলে থাকে সেটাকে আমি পাত্তা দেই না। সম্পাদনা, আমি ভালো সম্পাদনা করতে পারি। আমি পাতাদের সংসার নামে একটি পত্রিকা, বিশেষ আয়োজন ভিত্তিক পত্রিকা সম্পাদনা করি। এরপর তিস্তা প্রকাশ নামে আরেকটা পত্রিকা আমরা চালু করব, এবং এটাতে মানে পাতাদের সংসারে প্রায় সাঁইত্রিশটা ভলিউম আমি বের করেছি, বড় বড় ভলিউম। লিখে উপার্জন করা যায়, আর সবগুলোর কথা বলতে পারবো না। আমার তিস্তা উপন্যাসের কথা বলি, এই জন্য আমি প্রায় মানে নগদ যেটা এক লাখ পঁচিশ হাজার টাকা পেয়েছি। রকমারির কাছে আমার প্রত্যাশা হলো, তারা তো সব ধরনের বই প্রমোট করে থাকে, প্রচারণা করে থাকে, তারা বিজনেস করে থাকে। এর সাথে যদি যে উপন্যাসটা, যে গল্প, যে প্রবন্ধ, এরপরে যে এই অনুবাদের বইটা ভালো এবং যে বইগুলো বৃহৎ চিন্তার প্রকাশ থাকে, এই বইগুলোকে যদি একটু আরেকটু প্রমোট করে, তাহলে হয়তো আমাদের এখন যে পাঠহীনতা চলতেছে, পাঠের প্রতি অনাগ্রহ চলতেছে, এগুলো হয়তো আমরা রিকভারের পথে এগিয়ে যেতে পারবো।